প্রথমেই বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ, এখানে একটা কাস্টমারের অনেক অনেক অর্ডার। আর এই কাস্টমারটা কিন্তু আমার একদম প্রিয় একজন কাস্টমার এবং আমার কাছ থেকে অনেকবার উনি ড্রেস কিনে নিচ্ছে অর্ডার করে। আর উনি কিন্তু আমার রিপিট কাস্টমার, আলহামদুলিল্লাহ বলে নেই। আপু আমার কাছ থেকে প্রায় 4000 বা 4500 টাকার মতো ড্রেস কিনে নিল। আর এই ওড়নাটা আপুকে আমি গিফট করছি আপুর এই নীল কালার ড্রেসের সাথে। এর আগেও নীল কালার ড্রেসের একটা ভিডিও মানে পোস্ট করছিলাম, আপনারা সবাই পছন্দ করছেন ড্রেসটা। আর এই ব্লাউজটা কি বলবো, এত সুন্দর এবং এত যত্ন সহকারে আমি এই ব্লাউজটা যে তৈরি করছি কি বলবো আপনাদেরকে। ডিজাইনগুলো কিন্তু আপুর দেওয়া। আর এই ব্লাউজটা হচ্ছে একদমই Indian blouse, Indian designer blouse. এই সবগুলো ড্রেসের যদি রিভিউ আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে আমার মনটা আরও বেশি খুশি হইতো, কারণ কাস্টমারগুলো অনেক সময় কিন্তু রিভিউ দেয়, কিন্তু বলে দেয় যে আপু ফেসবুকে পোস্ট করবেন না, ওগুলো শুধু আমিই দেখতে পাই বসে বসে। আপনাদেরকে যদি দেখাইতে পারতাম আমার ড্রেসের রিভিউগুলো তাহলে বুঝতে পারতেন কত সুন্দর এই ড্রেসগুলো আমি তৈরি করেছি। নিজের প্রশংসা নিজেই করি, কি আর করব, কারণ রিভিউ তো পোস্ট করতে পারি না। এই যে বুকের কাছে যে পাইপিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই আকর্ষণীয় লাগে, যখন বাঁধবেন তখন খুবই সুন্দর লাগে। এই সাদা কালার ফ্যাব্রিক্সটা একদমই শেষ হয়ে গেছে, আপনারা কিন্তু অন্যান্য ফেব্রিক্স দিয়ে অন্যান্য ডিজাইন আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমি বারবারই বলি, আমি কিন্তু কাস্টমাইজ ড্রেস তৈরি করে থাকি, যে কোনো ডিজাইনের ড্রেস তৈরি করে নিতে পারবেন। সাথে আপু অনেকগুলো ব্রা পেন্টি আমার কাছ থেকে অর্ডার করে নিচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে স্কার্টটি দেখতে পাচ্ছেন একদম বিছানো স্কার্টটা এত সুন্দর করে আমি তৈরি করছি কি বলবো। আমি কোনো কাস্টমারের ড্রেস এখন পর্যন্ত পরে একটা ভিডিও তৈরি করি না, বা আমি আমার কাউকে পরায়ও ভিডিও তৈরি করি না। আমি ভাবছি যে ড্রেসগুলো যে আমি তৈরি করি এগুলাকে দিয়ে আমি একটা মডেলিং করাবো, তাতে করে ড্রেসগুলো কিন্তু আরও সুন্দর ফুটে উঠবে। জানি না কবে করাবো, তবে আমার খুব আশা আছে যখন আমার পেজটা অনেক বড় হবে তখন আমি করাবো। আর এই তো পাশাপাশি আরেকটা কিন্তু ডেলিভারিতে রাকিব ভাইয়ার জন্য চলে গেল। হ্যাঁ, আমি প্যাকেজিংটা একদম শেষ করে দিলাম। আর আপুরগুলো কিন্তু আমি খুব যত্ন সহকারে আপন যত্নে করতেছি। আপুকে আমি আরেকটা কী যেন গিফট দিছি আমার মনে নাই। যারা 1000 টাকার উপরে আমার কাছ থেকে ড্রেস কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু সেলাই গিফট পাবেন। মানে আমি এখন প্রতিটা ব্রা প্যান্টি সেলাই করে দিই ফ্রিতে। আর যারা 3000, 4000, 5000 টাকার ড্রেস অর্ডার করবেন তাদেরকে আমি স্পেশালভাবেই কিন্তু একটা দুইটা নিচ থেকে আমি আপুদের পছন্দ মতো বা আমার পছন্দ মতো কিন্তু গিফট করে থাকি। আর এই পেন্টিগুলো একদমই সুন্দর আকর্ষণীয়।